আমাদের বুঝতে সময় লাগে কোনটা ভালোবাসা আর কোনটা পছন্দ করা। আমাদের বুঝতে সময় লাগে মানুষটার সময় নেই নাকি কথা বলার ইচ্ছে নেই। আমাদের বুঝতে সময় লাগে সে ব্যস্ততায় ডুবে আছে নাকি আমায় এড়িয়ে যাচ্ছে। আমাদের বুঝতে সময় লাগে আমাকে দেয়ার মতো সময় পাচ্ছে না নাকি আমাকে আর ভালো লাগছে না। এগুলো বুঝতে বুঝতে অনেক সময়ই অনেকটা সময় লেগে যায়, কারণ বিপরীতে থাকা মানুষটার কখন যে পছন্দ আর ইচ্ছেগুলো বদলে যায় সে মানুষেরা নিজেরাই বুঝতে পারে না। আর যখন বোঝে তখনও তার অন্যজনকে বোঝাতে সংকোচ হয়। তাই অপ্রিয় কথাগুলো এড়িয়ে গিয়ে নানা অজুহাত তৈরি করে। আর অন্য মানুষটা এই প্রিয় থেকে অপ্রিয় হওয়ার সময়টুকুতে কেমন যেন দিশেহারা হয়ে যায়, আরো বেশি আঁকড়ে ধরতে চায়, পুরনো সময়কে প্রাণপণ চেষ্টায় ফেরাতে চায়। তারপর একদিন হাঁপিয়ে যায়। আস্তে আস্তে সেও নিজেকে বদলে ফেলে বাধ্য হয়ে। আমাদের বুঝতে সময় লাগে এবার নিজেকে বদলাতেই হবে। আমাদের বুঝতে সময় লাগে নিজেকে বদলেও বেঁচে থাকা যায়।